Hello viewers, welcome my to channel Adrija pigeon lover. Adrija pigeon লাভারের পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, সেলের ভিডিও রেখেছিলাম, তো বেশ কটা সেলের ভিডিও রেখেছিলাম। এই যে দেখছেন এক জোড়া কালশিরা, দেখি দেখি একবার দেখা। এই যে দেখছেন কালশিরা, কালশিরা বাচ্চা আছে, এটা একদম জিরো পরের বাচ্চা আছে। তো 8 পিস পায়রা সেল হলো। এই যে সব এখানে রাখা আছে, অন্ধকারের জন্য দেখতে পাচ্ছেন না অতটা। এই যে সব বেরিয়ে যাচ্ছে এখনই, দেখিস আটকা। একটা গেছে ভেতরে, এই আর একটা গেল, একবার করে দেখিয়ে নিবি, দেখ একবার। এই যে কালশিরার আর একটা বাচ্চা, টোটাল তিনটে গেল। এই এক কালশিরা বড় ধাড়িটা, এই এক পিস,
লাল শিরা,
এই একটা লাল শিরা বাচ্চা যাচ্ছে। এই যে সবুজের বাচ্চা যাচ্ছে, সবুজ একদম সাদা চোখের সবুজ যাচ্ছে।
আটটা করবে না মধ্যে
হ্যাঁ
ধরে যাবে না আটটা বড় করে দিতে হবে, আরো ওই কাজ করে দিতে হবে,
হ্যাঁ, না না ধরে যাবে,
সেটা খুলে দিই।
না না খুলতে হবে না, খুলতে হবে না, থাক,
না না
খুলতে হবে না, খুলে নেবে ও, দরকার কি আছে, ছেড়ে দে না।
না না।
তো ভিউয়ার্স দেখতে পেলেন 8 পিস পায়রা, এই 8 পিস পায়রা সেল হয়ে গেল। পায়রাগুলো বিক্রি হলো বহরমপুর, মুর্শিদাবাদ বহরমপুর, বহরমপুর সেল হলো। এখনও খাঁচায় অনেক পায়রা আছে, যদিও দেখানো যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে, আমার এখানে লাইটটা নেই, যে কারণে দেখাতে পারছি না। তো এই যে এখনও অনেক পায়রা রয়েছে দেখছেন। যদি কোনো দাদার দরকার থাকে অতি সত্বর তাড়াতাড়ি যোগাযোগ করবেন, যদি পায়রা নিতে ইচ্ছা হয়। সব পায়রা খাঁচায় আছে, সব সন্ধে লাগা লাগা হয়ে গেছে, এখন 6টা বাজে, সব ঘরে ঢুকছে। যাই হোক, কারোর দরকার হলে বলবেন, এখান থেকে দিয়ে দেবো। চলুন আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।